নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করব আলুর দম। এর জন্য নিয়ে নেব এক কেজি নতুন আলু। আলু ভালো করে জল দিয়ে পরিষ্কার করে প্রেশার কুকার পরিমাণ মতন জল ও নুন দিয়ে সেদ্ধ করে নেব। দুটো সিটি এর জন্য যথেষ্ট হবে। এরপর সেদ্ধ আলুর জল ঝরিয়ে ঠান্ডা করে খোলা ছাড়িয়ে নেব। এরপর কড়াতে সর্ষের তেল নিয়ে আলুগুলোকে ভেজে নেব হালকা লাল করে। আলু ভাজতে ভাজতে পাশে একটা পেস্ট তৈরি করে নেব কাঁচা লঙ্কা ও পেঁয়াজ দিয়ে। দুটো টমেটো গ্রাইন্ডারে নিয়ে তার পেস্ট তৈরি করে নেব। হালকা লাল করে আলু ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে রাখবো। ওই তেলের মধ্যেই তেজপাতা, দালচিনি, লবঙ্গ, এলাচ আর গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। এরপর পেঁয়াজ ও কাঁচা লঙ্কার পেস্ট তেলের মধ্যে দিয়ে ভালো করে কষে নেব। এবারেতে দিয়ে দেবো আদা বাটা আর রসুন বাটা, ভালো করে নেড়ে কষে নেব। এরপর দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ও হলুদ। ভালো করে নেড়ে মশলাগুলোকে কষে নেব। এবারে দিয়ে দেবো এক কাপ কড়াইশুঁটি। ভালো করে নাড়াচাড়া করার পর এবার টমেটোর পেস্টটা দিয়ে দেব। মশলা কষা ভালো করে হয়ে গেলে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে একটু ছোট ছোট ফুটো করে দিলে এর মধ্যে ভালোভাবে ঝোলটা ঢুকে যাবে। এবারে এতে পরিমাণ মতন নুন দিয়ে দেব। এক কাপ জল এতে দিয়ে দিলাম। আপনারা কতটা গ্রেভি রাখতে চান সেই বুঝে জলটা অ্যাড করবেন। আমি আলুর দমটা ঘন ঘন রাখতে চাইছি, সেই কারণে কম পরিমাণে জল দিয়েছি। এবার ঢাকনা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব পাঁচ সাত মিনিটের জন্য। পাঁচ সাত মিনিট পর ঢাকনা খুলে ভালো করে নেড়ে এতে দিয়ে দেব মৌরি গুঁড়ো। এই মৌরি গুঁড়োটা দিলে খুব সুন্দর একটা গন্ধ হয়, আলুর দমটা খেতে খুব ভালো লাগে।
এরপর এতে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। আমি এতে একটু চিনি দিয়ে দেব, যদি কেউ না পছন্দ করেন তাহলে এটা স্কিপ করতে পারেন। সব শেষে দিয়ে দেব ঘি আর ধনেপাতা কুচি। এরপর কড়ায় ঢাকনা লাগিয়ে কিছুটা স্ট্যান্ডিং টাইম দিয়ে সার্ভ করে দেব গরম গরম আলুর দম।